নীলাভ নাফ নদীর গা ঘেঁষে দাঁড়িয়ে আছে টেকনাফ জেটি ঘাট। টেকনাফ জিরো পয়েন্ট থেকে মাত্র 2 কিলোমিটার পথ, আর তারপরই সীমান্তের বাতাসে মিশে যায় নদী, পাহাড় আর মানুষের গল্প। অনেকেই একে টেকনাফ ট্রানজিট ঘাট নামে চেনে। ঘাটটি যেন নদীর বুকে টানা এক লম্বা পথরেখা। প্রায় 550 মিটার দীর্ঘ এই জেটিতে আছে 11টি স্প্যান আর 222টি পাইল, যা নদীর নিচে দাঁড়িয়ে জলধারার ভেতর নীরব স্থপতির মতো কাজ করে। 2018 সালের 11 অক্টোবর উদ্বোধনের পর থেকে এটি পর্যটকদের কাছে টেকনাফের অন্যতম আকর্ষণ। জেটির উপর দিয়ে হাঁটলে মনে হয় নদীর ভেতরেই হাঁটি। দুই পাশে কেওড়া সবুজ আর সামনে উঁকি দেয় মায়ানমারের পাহাড় শ্রেণী। কখনো লঞ্চের বাঁশির শব্দ, কখনো নৌকার ঢেউ, আবার কখনো দূরের পাহাড়ে মেঘভ্রমণ। এই পুরো দৃশ্যটি যেন এক চলমান পোস্টকার্ড। এখানে রয়েছে পর্যটকদের জন্য টয়লেট, বিশ্রামাগার এবং গাড়ি পার্কিংয়ের সুবিধা। ঘাটের দুপারে সাজানো কেওড়া বাগান জায়গাটিকে দিয়েছে শান্ত ও মনোরম রূপ। জেটির মাথায় দাঁড়িয়ে এক দৃষ্টে তাকালে বাংলাদেশের টেকনাফ আর ওপারে মায়ানমারের রাখাইন এক ফ্রেমে ধরা পড়ে, দুই দেশের দুই রং।